মাদুরোকে আটকের ঘটনাটি যুক্তরাষ্ট্রের সামরিক ও গোয়েন্দা ইতিহাসে এক বিরল দুঃসাহসিক অভিযান হিসেবে উল্লেখ করেছেন মার্কিন president Donald Trump. White House থেকে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, এই অভিযান ছিল অত্যন্ত জটিল, ঝুঁকিপূর্ণ এবং নিখুঁত সমন্বয়ের এক অনন্য উদাহরণ। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্যে জানা যায়, অভিযানের পরিকল্পনা শুরু হয়েছিল বহু মাস আগেই। প্রতিটি ধাপ ছিল স্তরভিত্তিক ও গোপনীয়। অভিযানে অংশ নেওয়া সেনাদের জন্য চালানো হয় দীর্ঘদিনের মহড়া। যুক্তরাষ্ট্রের অভিজাত সামরিক ইউনিট ডেল্টা ফোর্স সহ বিশেষ বাহিনী মাদুরোর সেফ হাউস বা নিরাপদ বাসভবনের একটি হুবহু প্রতিকৃতি তৈরি করে। সেই অনুরূপ ভবনে দিনের পর দিন অনুশীলন চালানো হয়। কোন দরজা দিয়ে প্রবেশ করা হবে, কোন করিডোর সবচেয়ে নিরাপদ, কোথায় থাকতে পারে সম্ভাব্য ঝুঁকি, সবকিছু খুঁটিয়ে বিশ্লেষণ করা হয়। এই অভিযানের আরেকটি গুরুত্বপূর্ণ স্তম্ভ ছিল যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ। জানা গেছে, আগস্ট মাস থেকেই সংস্থাটির একটি ছোট কিন্তু অত্যন্ত প্রশিক্ষিত দল মাদুরোর আশপাশে অবস্থান করছিল। তারা নীরবে পর্যবেক্ষণ করছিল মাদুরোর দৈনন্দিন জীবন, চলাচলের সময়সূচি এবং নিরাপত্তা বলয়ের ফাঁকফোকর। ধীরে ধীরে গোয়েন্দারা মাদুরোর অভ্যাস, রুটিন এবং আচরণগত দুর্বলতাগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা তৈরি করেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সিআইএর একজন তথ্যদাতা ছিলেন মাদুরোর অত্যন্ত ঘনিষ্ঠ মহলের সদস্য। তিনি নিয়মিত মাদুরোর গতিবিধি পর্যবেক্ষণ করতেন এবং অভিযানের দিন তার সঠিক অবস্থান জানাতে প্রস্তুত ছিলেন। এই একক তথ্যদাতাই পুরো অভিযানের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রিয়েল টাইম তথ্যের যোগান দেন। সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর বিষয়টি পৌঁছায় হোয়াইট হাউসে। প্রেসিডেন্ট ট্রাম্প ব্যক্তিগতভাবে গোয়েন্দা ও সামরিক ব্রিফিং নেন। ঝুঁকি, সম্ভাব্য ব্যর্থতা এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়ার সব দিক বিবেচনা করেই তিনি অভিযানের অনুমোদন দেন। অনুমোদনের ঠিক ৪ দিন পর শুরু হয় অপারেশন। রয়টার্স জানায়, সামরিক ও গোয়েন্দা পরিকল্পনাকারীরা ইচ্ছাকৃতভাবেই ভালো আবহাওয়া ও পরিষ্কার আকাশের জন্য অপেক্ষা করছিলেন, কারণ সামান্য আবহাওয়াগত ব্যাঘাতও পুরো অভিযানকে বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারত। শেষ পর্যন্ত শুক্রবার যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় রাত ১০টা ৪৬ মিনিটে আসে চূড়ান্ত নির্দেশ। জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ডেন কেন সাংবাদিকদের জানান, ওই মুহূর্তে প্রেসিডেন্ট Trump Operation অ্যাবসলিউট রিজলভের চূড়ান্ত সবুজ সংকেত দেন। শুধু নির্দেশ দিয়েই থেমে থাকেননি তিনি, নিজের উপদেষ্টাদের নিয়ে সরাসরি সম্প্রচারে অভিযানের প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করেন। কয়েক ঘণ্টাব্যাপী এই অভিযানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ ছিল সময়ের সঙ্গে পাল্লা দিয়ে নেওয়া। কিভাবে পুরো অভিযানটি পরিচালিত হয়েছিল তা জানা গেছে ঘটনা সংশ্লিষ্ট চারটি নির্ভরযোগ্য সূত্রের সাক্ষাৎকার এবং প্রেসিডেন্ট ট্রাম্পের নিজস্ব প্রকাশিত তথ্যের ভিত্তিতে। এই অভিযান শুধু একজন ব্যক্তিকে আটক করার ঘটনা নয়, এটি ছিল আধুনিক গোয়েন্দা তথ্য, সামরিক দক্ষতা এবং রাজনৈতিক সিদ্ধান্তের এক বিরল সমন্বয়, যা এখনও আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপক আলোচনার জন্ম দিয়ে চলেছে।
Desk report, AjBarta.